পাকিস্তানের প্রধানমন্ত্রীকে উনিশশো একাত্তর সালের বিষয়গুলো নিষ্পত্তি করার আহ্বান জানিয়েছেন ডক্টর মোহাম্মদ yunus। তিনি বলেন, এই সমস্যাগুলো বারবার উঠে আসে। চলুন আমরা এগুলো একসঙ্গে মীমাংসা করি যাতে আমরা এগিয়ে যেতে পারি। ভবিষ্যৎ প্রজন্মের জন্য একবারে এসব বিষয় সমাধান করা উচিত। বৃহস্পতিবার মিশরের রাজধানী কায়রোতে ডি আট সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বৈঠকে এসব কথা হয় বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। আলোচনায় সম্পর্ক জোরদারে একমত হয়েছে bangladesh ও pakistan। নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যে সময়ের কথা বলেছেন তা বিএনপির কাছে যৌক্তিক মনে হয়নি। এ কথা জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা আশা করেছিলাম প্রধান উপদেষ্টা রোড ম্যাপ দিবেন, কিন্তু তিনি তা দেননি। এটা আমাদের হতাশ করেছে। রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে আজ বৃহস্পতিবার সকালে এক সংবাদ সম্মেলনে এ কথা বলেন মির্জা ফখরুল। তিনি প্রধান উপদেষ্টা ও প্রেস সচিবের বক্তব্য সাংঘর্ষিক বলে উল্লেখ করেন। ঢাকার অদূরে কেরানীগঞ্জের রূপালী ব্যাংক শাখায় ডাকাতদের জিম্মি দশা থেকে ব্যাংক কর্মকর্তাদের উদ্ধার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। বৃহস্পতিবার বিকাল সাড়ে পাঁচটার ব্যাংক কর্মকর্তাদের উদ্ধার করা হয়। আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা জানিয়েছেন, তিনজন ডাকাত ব্যাংক কর্মকর্তাদের জিম্মি করে পনেরো লাখ টাকা মুক্তিপণ দাবি করেছিল। বিষয়টি জানাজানি হওয়ার পর পাশের একটি মসজিদ থেকে মাইকিং করে ব্যাংকে ডাকাতির কথা জানানো হয়। ঘটনাস্থলে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিত হয়ে ব্যবস্থা গ্রহণ করে। বাংলাদেশের বাজারে অব্যাহতভাবে খাদ্যমূল্য বাড়ছে, এজন্য অন্তর্বর্তী সরকারকে কার্যকর উদ্যোগ নিতে হবে। আইএমএফ মনে করে মূল্যস্ফীতির চাপে আছে বাংলাদেশের অর্থনীতি, এজন্য প্রবৃদ্ধি কমবে, রাজস্ব আদায়ও কমেছে, রিজার্ভের অবস্থাও চাপের মুখে রয়েছে। বৃহস্পতিবার অর্থ মন্ত্রণালয়ের সভাকক্ষে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এ কথা বলেন আইএমএফ প্রতিনিধি দলের প্রধান ক্রিস পাপাজর্জিও। তিনি নতুন টাকা ছাপিয়ে বাজারে ছাড়তেও উদ্বেগ প্রকাশ করেছেন। সেটা দ্রুত বাজার থেকে তুলে না নিলে মূল্যস্ফীতি আরও বাড়বে বলে আশঙ্কা প্রকাশ করেন পাপাজর্জিও। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে কোনো বাধা দেখছেন না নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ও সুশাসনের জন্য নাগরিকের সাধারণ সম্পাদক বদিউল আলম মজুমদার। বৃহস্পতিবার দুপুরে রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে স্থানীয় প্রশাসন, রাজনৈতিক দল ও সুশীল সমাজ সহ বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে মুক্ত আলোচনা শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন।